গুনাহ আছে যেগুলি ধর্মের নামে গুনাহ হয়। যেই গুনাহগুলি কিসের নামে হয়? ধর্মের নামে গুনাহ হয়। ধর্মের নামে কয়টা গুনাহ হয় বলতে পারবেন? একটা প্রশ্ন যে করবেন, উত্তর দিতে পারবেন, তাকে একটা প্রাইজ দিব। বলেন, ধর্মের নামে কয়টা গুনাহ হয়? ধর্মে না, দুনিয়ার দুনিয়ার স্বার্থে, দুনিয়ার স্বার্থে, শরীরের স্বার্থে, হ্যাঁ, কুপ্রবৃত্তির অনুসরণে অনেক গুনাহ হয়। খুন করা, জেনা করা, মদ খাওয়া, জুয়া খেলা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হ্যাঁ, রোজা ছাড়া, নামাজ ছাড়া, হাজার হাজার গুনাহ হয়, ঠিক কিনা? কিন্তু ধর্মের নামে কয়েকটি মাত্র গুনাহ হয়। কে বলতে পারবেন? বলতে পারবেন? বলেন দেখি। হ্যাঁ, কয়টা কয়টা গুনাহ হয়? দুইটা গুনাহ হয়। আর কেউ আছে এর চাইতে ভালো বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, দুটা। তো দুটা তো বলেছে, তাহলে দুটা বললে আপনার লাভ কি? আর কেউ বাড়াইতে পারবে? হ্যাঁ বলেন দেখি, আপনাদের পরীক্ষা নিচ্ছি আজকে। দেখেন শিখা কত জোরে। সৌদি আরবে এসে আপনার শুধু রিয়াল নিয়ে যেতে চান, রিয়াল, দেশে রিয়াল পাঠা, শুধু পয়সা পাঠা, রিয়াল আর ডলার, রিয়াল আর ডলার। আর ধর্মের নামে অনেক গুনাহ হয়, গুনাহগুলি বলতে পারছেন না। দুটা গুনাহ কাছে দিয়েছে। হ্যাঁ, কয়টা কয়টা আগে বলেন? হ্যাঁ, দুটা। আর কিছু? কুফরি, কুফরিটা সব সময় ধর্মের নামে হয় না। কুফরি কুপ্রবৃত্তির অনুসারে হয়। আল্লাহকে মানব না, আল্লাহর দিন মানব না, হ্যাঁ, নাস্তিক হয়ে যাওয়া, এটা কুপ্রবৃত্তির অনুসরণ, এটা ধর্ম মনে করা হয় না। কিন্তু ধর্মের নামে ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়ার আশায়, আল্লাহকে রাজি করার আশায় গুনাহ হয়। আল্লাহকে রাজি করতে চাই, জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু এমন কাজ দিয়ে যেই কাজগুলি আসলে গুনাহ। বুঝতে পারছেন প্রশ্ন? তিনটে গুনাহ ধর্মের নামে হয়, ভালো করে শুনে রাখেন। এই ধর্মের নামে গুনাহ করবেন না। জান্নাত যাওয়ার আশাই কাজ করছেন, অথচ কাবিরা গুনাহ, অথচ কাবিরা গুনাহ। তিনটি কাবিরা গুনাহ। একটা হচ্ছে শিরিক করা, কবর মাজার পূজা করে জান্নাতে যেতে চায় না জাহান্নামে যেতে চায়? বলেন ভালো করে। হ্যাঁ, যারা কবর মাজারে সেজদা করে, ওরসে যায়, চাদর চড়ায়, খাসি মোরগ জবাই করে, এই কাজগুলির মাধ্যমে জান্নাতে যেতে চায় না জাহান্নামে যেতে চায়? ওদের আশা কি? কি আশা? জান্নাত যাওয়ার আশাই কিন্তু শিরিক করছে। আর শিরিকের চাইতে বড় গুনাহ কিছু আছে? কবরে সেজদা করার চাইতে বড় গুনাহ কিছু আছে? হ্যাঁ, কবরে খাসি মোরগ জবাই করার চাইতে বড় গুনাহ কিছু আছে? কবরে কবরওয়ালার কাছে ছেলে মেয়ে চাওয়া, রোগের আরোগ্য চাওয়ার চাইতে বড় গুনাহ আছে? না। দুর্গা পূজা দর্গা পূজা একই, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তাহলে ধর্মের নামে সবচেয়ে বড় গুনাহ হয়, সবচেয়ে বড় গুনাহ হয় সেটা হচ্ছে শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা এক। দুই নম্বর ধর্মের নামে গুনাহ হয় কি? বিদাত। হ্যাঁ, মিলাদ করে গুনার জন্য না নেকির জন্য?
জাহান্নামে যাওয়ার জন্য না জান্নাতে যাওয়ার জন্য? যেই ব্যক্তি মিলাদ পড়ে সে কিসের জন্য? ঈদে মিলাদুন নবী করে কিসের জন্য? জান্নাত যাওয়ার আসে নয়, নবী প্রেমে আশেকে রসুল। জান্নাত যাব নবীর প্রেম দেখে বারো রবিউল আউয়াল, ঠিক না? শবে বারাত পালন করে, শবে বারাতে সারা রাত জেগে হালুয়া রুটি খায় আর বিতরণ করে আর নফল পড়ে, জান্নাতে যাওয়ার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য? কিন্তু কাজটা নেকি না গুনার? হ্যাঁ, বোঝা গেছে? ওই রকমই নাওয়াইতু আনাসুমা গাদান, আমি আগামীকালকে রোজা রাখার নিয়ত করছি, নিয়ত পড়ছি। এই যে নাওয়াইতো পড়ে, নেকির আশাই না গুনাহ করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য? তার নামাই তো পড়া নেকির আশাই করে, কিন্তু তাতে কি নাই? নেকি আছে না গুনাহ? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নাওয়াইতো পড়তেন তাহলে নেকি হইতো। নবীর রোজা নয়, নাওয়াইতো পড়া রোজা নবীর রোজা নয়। হ্যাঁ, আর অন্তরে নিয়ত করে রোজা রাখা এটা হচ্ছে নবীর রোজা। ইনশাআল্লাহ তাআলা আগামী কালকে বা তার পরের দিনে এই বিষয়টা কমপ্লিট করব। আর তিন নম্বর গুনাহটা থাকলো, ওইটা বললাম না, ওইটা লুকিয়ে রাখলাম আর আপনাদের জন্য ছেড়ে দিলাম। দেখি আপনারা তলাশ করে কালকে নিয়ে আসতে পারেন কিনা। যদি নিয়ে আসতে পারেন তো ভালো, আর না হলে আমাকে মনে করিয়ে দিবেন কিন্তু, হ্যাঁ মনে করিয়ে দিবেন আগামী কালকে অথবা তার পরের দিন ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ে আলোচনা করবো। কারণ